মারামারির ঘটনার জের গ্রেপ্তার এক। শনিবার খানাকুল ১ নম্বর ব্লকের অন্তর্গত নিরঞ্জনবাটি এলাকায় শনি পূজার বাৎসরিক অনুষ্ঠান চলাকালীন বচসা থেকে মারামারির ঘটনা ঘটে। এই ঘটনায় গুরুতর জখম হন তাপস বারা নামে এক ব্যক্তি। তিনি জানান, আগে তৃণমূল নেতা সন্দীপ বরের সাথে তৃণমূল করতেন, কিন্তু বর্তমানে তিনি রাজনীতি থেকে দূরে রয়েছেন। শনিবার সন্ধ্যায় একটি পুজোর অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন। বর্তমান খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত তৃণমূলের ব্লক সভাপতি দীপেন মাইতির অনুগামীরা তাকে বেধড়ক মারধর করে। বর্তমানে তিনি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় নিরঞ্জনবাটি এলাকা থেকে শঙ্কর বেড়া নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে রবিবার আরামবাগ মহকুমা আদালতে পেশ করে খানাকুল থানার পুলিশ।
আমি পুজোটা দায়িত্ব নিয়ে করেছিলাম।
হুম।
আমি আগে সন্দীপ বরের নেতৃত্বে পার্টি করতাম।
হুম।
সেই হিসাবে আজকে যারা আছে গোষ্ঠীদ্বন্দ্বের লোক,
কারা কারা মারধর করলো?
দীপেন মাইতি সভাপতি, তার নেতৃত্বে যারা পার্টি করছে আজকে, তারা মারধর করেছে আমাকে।
কী নিয়ে মারলো?
কিছুই নয়, আমি পুজো দিয়েছিলাম, কোনো রাজনীতি করি না এখন।
আগে রাজনীতি করতেন?
সন্দীপ বরের হয়ে করতাম।
হঠাৎ মারলো কেন?
কিছুই হয় না, সন্ধ্যার দিকে ভালো ছিল, কিন্তু আমি অসুবিধে কিছু বুঝতে পারি না। তা বক্স বাজছিল, সেখানে জন করতে গেছে, আমাকে মারলো,
কজনকে মারধর করেছে?
আমাকে একাকি করেছে,
কি দিয়ে মারধর করেছে?
কাঠ চেলানি মেরেছে, হাতে গাল চিরাচিরি, একদম মুখ ফেরে ইয়ে করেছে।
আপনার নাম?
তাপস বেড়া,
ঘটনাটা কোন জায়গায় হয়েছে দাদা?
নিরঞ্জনবাটি বল গ্রাউন্ডের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, নিরঞ্জন বাটিতে একজনকে বেধড়ক মারধর করা হয়েছে। উনি বলছেন আমি সন্দীপের অনুগামী বলেই দীপেন মাইতির লোকেরা মারধর করছে। কি বলবেন দাদা এই বিষয়ে?
দেখুন, আমি তো বর্তমানে খানাকুল ১ নম্বর ব্লকের সভাপতি দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। তো সন্দীপ বড় তো তৃণমূল করে, আর যারা বলছে তারাও তৃণমূল করে। তো আমরা তৃণমূলে কেন মার করতে যাবো?
যেটা বলা হচ্ছে কি মিথ্যে?
আমার মন বলছে ব্যাপারটা মিথ্যে। ওদের ওখানে কি পূজা একটা হচ্ছিলো বোধহয়, পূজাতে বোধহয় নিজেদের মধ্যে কিছু একটা সমস্যা ঘটেছে। সবাই তৃণমূল করছে, কেন লড়াই করতে যাবে?
আবার হচ্ছে।
হতে পারে কোনো একটা পক্ষ হয়তো চেষ্টা করছে, কেউ যদি আমার মানে বিরোধী শক্তি থাকে বা সিপিএম বা বিজেপি চেষ্টা করছে, এরা তো করবেই। তো আমার বক্তব্য তো সবাই তো তৃণমূলের লোক, আর বিশেষ করে আমাকে একটা এত বড় দায়িত্ব দেওয়া হয়েছে, আমি কখনো চাইবো অশান্তি হোক? দলেরই আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে সবাইকে নিয়ে চলতে হবে, একসাথে থাকতে হবে। হ্যাঁ।
তারপর
তারপর আমি ওখানে ছিলাম, দায়িত্ব নিয়ে পুজোটা করেছিলাম। হঠাৎ করতে কিছু লোক এসে আমাকে মারধর করে।
কারা তারা? কারা?
আমরা দোকান বটির মধ্যে পুজো করেছিলাম।
কারা মারধরটা কারা করলো?
মারধর চিরঞ্জিত বেড়া করলো।
হ্যাঁ?
চিরঞ্জিত বেড়া।
সে কোনো পার্টি করে?
হ্যাঁ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনি কোনো পার্টির সঙ্গে যুক্ত?
পার্টির সঙ্গে আগে যুক্ত ছিলাম, এখন ছেড়ে দিয়েছি।
সেই কারণে কি মারধর করলো?
হ্যাঁ।
আপনার নাম কি?
তাপস বেড়া।
হ্যাঁ?
তাপস বেড়া।
বাড়ি?
নিরঞ্জন বাটি।
আর কোথায় মারধরটা করেছে?
নিরঞ্জন বাটি গোল ময়দান।
ঠিক আছে।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।